জীবনের নাম যদি রাখা হয় ভুল, জীবনের নাম যদি রাখা হয় ভুল, স্মৃতিরই নাম তবে বেদনার ফুল। ভুল সবই ভুল, ভুল সবই ভুল। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আর আমিও ভালো আছি। <clears throat> গানটা অবশ্যই মিনা রিলেটেড, কিন্তু মিনার টপিকে যাওয়ার আগে আগে একটুখানি মানে ঝিনচাক দিয়ে নি, সেটা হচ্ছে মারু। মারুকে আমি ভুলবই না। मैं तुम्हें भूल जाऊँ ये हो नहीं सकता, भूल जाऊँ मैं तुम्हें भूल जाऊँ ये हो नहीं सकता, और तुम मुझे भूल जाओ ये मैं होने नहीं दूंगा। आओ। <laughs> তো মারুর ভিডিওতে গতকালকে দেখলাম ওই কাকিমার বাড়িতে গেছে গৃহপ্রবেশ। এবার দেখো, আমরাও না ভেরি রিসেন্ট ওই আমাদের সামনের বাড়িতে গৃহপ্রবেশে গিয়েছিলাম। আমরাও গৃহপ্রবেশে গিয়েছিলাম। অ্যাকচুয়ালি আমি কোনোদিনও ব্লগার হতে পারবো না, আমার দ্বারা ব্লগার হওয়া সম্ভবই না। তো কেন সেটা বলার আগে আগে বলি, মারু ওটা বসার ধরন, ওটা কোনো বসার ধরন। তারও আগে বলি, তোর বর একেবারে পাক্কা ব্লগার হয়ে গেছে। এত সুন্দর ইন্ট্রো দিয়ে এত সুন্দর চারিদিক দেখাচ্ছে, দেখে বেশ ভালো লাগছে যে তোর বর পাক্কা ব্লগার হয়ে গেছে। কিন্তু এটা দেখে ভালো লাগছে না যে রূপ আর যে ধরনের কথাবার্তা বলছে, মানে পুরো একেবারে পুরো ভদ্র ছেলে, আমি এই দিক তাকাই না, আমি এই দিক তাকাই না, আমি পুরো সোজা চলি, ঠিক আছে? তো সেরকম পুরো প্রপার ভদ্র, সে যে কি জিনিস সেটা তো আমরা জানি, তাই না? তো সে পুরো পাক্কা ব্লগিং শুরু করে দিয়েছে একদম। তো সেই সময় তুই বসে আছিস ঠ্যাং দুটোকে এরকম করে নিয়ে পুরো, হ্যাঁ নাইটি দিয়ে ঢাকা রয়েছে, কিন্তু দেখতে তুই দেখেছিস একবারও এডিট করার সময়? নাকি তোর বর এডিট করে, তুই কিছুই করিস না, এডিট ফেডিট করিস? দেখেছিস কি বিচ্ছিরি লাগছে, মনে পুরো ঠ্যাংটা এরকম করে বসে রয়েছিস, ওটা কোনো বসার ছিরি? বাপরে বাপ, আমি দেখছি, আমি বলছি এখনো শেষ হচ্ছে না, ও কি এখনো হুঁশে আসছে না যে আমি কি করে বসে রয়েছি? তারপরে দেখলাম যে না, ও আমি এটা কেন ভাবছি, কারণ ভিডিওটা তো লাইভ করছে না, ভিডিওটা করার পর তো রীতিমতন ও এডিট করেছে, তাহলে ও নিশ্চয়ই দেখেনি, দেখার ইচ্ছেই করেনি, অথবা ওইভাবেই ঠ্যাং ছড়িয়ে বসে। একজন তোর মাকে বলতো না ঠ্যাং সুন্দরী, যাই হোক। আচ্ছা, এবার কি শুনতে পেলাম, রান্না বান্না নাই, সকালের খাওয়ার, দুপুরের খাওয়ার, রাত্রের খাবার। দুপুরের খাবার খেতে দেখলাম আর রাত্রে দেখলাম তো নিমন্ত্রণ। আর সকালবেলা তো ঘুম থেকেই এরা ঠিক মতন ওঠে না, যদি বাড়িতে থাকে, ওর বর বাড়িতে থাকে তাহলে তো একেবারে দুপুর গড়িয়ে ওঠে। তা এবার সকালবেলা দুপুরবেলা কি দেখলাম, খেতে যাচ্ছে, আর ওর বর গেছে কাজে, সেই কারণে সকাল দুপুরবেলাটা খেতে পারেনি। এবার রাত্রেবেলা এসে খেতে যাবে, তার আগে দেখলাম ওই বাড়ির বাচ্চাটা মানে রেডি হয়ে মারুদের বাড়িতে চলে এসেছে, ঠিক আছে? তো বাচ্চাটা খুবই বিচ্ছু, এমনি ভালো, আর বাচ্চারা বিচ্ছু হলে ভালোও লাগে। মারুর সঙ্গে বাচ্চাদের বন্ডিংটা খুব ভালো হয়ে যায়, তাই না মারু? হ্যাঁ, বাচ্চা, অবলা জীব, এদের সঙ্গে মারুর বন্ডিংটা বেশ ভালো হয়ে যায়। এনি হাউ, যে কোনো ভাবে হোক, বন্ডিংটা বেশ ভালো হয়ে যায়। আমি তো দ্বিতীয়বার যখন মারুদের বাড়িতে সেরুরি নিয়ে গেলাম, আমি তো অবাক, নেমে পড়েই সোজা কোন দিকে কোন দিকে কি টুক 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 করে চলে গেছে। তো যাই হোক, তারপরে আমি একটা জিনিস দেখলাম যে যেই বাড়ির গৃহপ্রবেশ সেই বাড়ি পুরো ডিটেলসে বাথরুমের ভেতরে ভাগ্যিস ভাগ্যিস মারু তোর বর পুরো ক্যামেরাটা নিয়ে ফ্ল্যাশের মধ্যে নিয়ে যায় না, মানে যেখানটায় আর কি, মানে পুরো কোমোডের ভেতরে নিয়ে যায় না, যে এইটাই বাঁচোয়া। হ্যাঁ, বাদ বাকি চয়েস খুব সুন্দর, খুব সুন্দর চয়েস, যে ঘরটা যে তৈরি করেছে খুব সুন্দর চয়েস, ফ্লোর মার্বেল থেকে শুরু করে বাথরুমের টাইলস সিলেকশান, ফ্লোর মার্বেল না ওটা টাইলস ছিল, যাই হোক ফ্লোর টাইলস, সমস্ত টাইলসের চয়েস খুব, মানে কি ওটাকে কি বলে, ক্লাসি চয়েস, ঠিক আছে? বাথরুমটা করেছে খুব সুন্দর করেছে, ভালো হয়েছে, কোমর টোমর খুব সুন্দর স্টাইলিশ। এইবার বলো, যদি না দেখাইতাম তাহলে পুরো কোমরের মধ্যে নিয়ে যেতেছিল ক্যামেরাটারে, ফোনটারে, যত সব। তো এবার মারু, ওই যে দেখেছিস তো, পুরো দুবার দুবার করে দেখিয়েছিস না আমাদের বাড়িটা ঘুরিয়ে ঘুরিয়ে, গৃহপ্রবেশ বলে কথা, পুরো ছানবিনকে একেবারে আমাদের সামনে তুলে ধরেছে। ওরকম দেখেছিস না? এবার তোর বরকে বলবি ওইরকম করে দাও, বা আমরা দুজনে মিলে ওরকম করব বলবি কিন্তু, হ্যাঁ, শুধু দেখালে হবে না, নিজেদের জন্যও করতে হবে। তো এইবার আমি ভাবলাম, আমি তখন ভাবছিলাম আরে কিছুদিন আগে তো আমিও গৃহপ্রবেশে গেছি, আমি কি করলাম, আমি গেলাম কোথায় পুজো হয়েছে সেইটুকু তোমাদেরকে দেখালাম, গট গট করে উপরে উঠে গিয়ে ছাদে গিয়ে খাওয়ার দাওয়ার করে কি কি খাইয়েছে সেইটুকু একদম প্রপার দেখিয়ে আমি চলে আসলাম বাড়িতে। এইভাবে দেখাতে হয়, সে হোক নিজের বাড়ির গৃহপ্রবেশ হোক অন্যের বাড়ির গৃহপ্রবেশ, কোমরের মধ্যে ভেতরে ফোন ঢুকাই দিয়ে তারপরে দেখাবো কিভাবে কিভাবে ঘর সাজাইছে। হ্যাঁ, কিচেনটারে অত ভালোভাবে দেখানে, বাথরুমের ভেতরে যেইভাবে দেখাইছে, বুঝছো? তাই এইবার এডিট করার সময়ও তো এরা দেখছে, খাস বাংলা হয়ে যাচ্ছে, বঙ্গাল ভাষা হয়ে যাচ্ছে, এডিট করার সময়ও তো দেখেছে যে একবার ওর বর দেখিয়েছে, তারপরে ও আবার গিয়ে দেখাচ্ছে। এইটা কি, এগুলো কি? আমরা এগুলো দেখতে চাই না, এক জিনিস দুবার করে দেখতে চাই না আমরা। হ্যাঁ, স্কিপ করে গেছি, আর আমার মতন এরকম সবাই স্কিপ করে গেছে, একই জিনিস দুবার করে কে দেখে? তো এই গেল, কি যেন বলে তোমার ঘরটর আমাদেরকে ঘুরিয়ে দেখিয়েছে। এইবার ওই বাচ্চাটার সঙ্গে ইয়ার্কি মারছে। আমি বলবো কি, বাচ্চাদের সঙ্গে মেশা, বাচ্চাদের সঙ্গে খেলাধুলো করলে পরে না নিজের মনও ভালো থাকে, এটা নো ডাউট, নিজের মন ভালো থাকে। কিন্তু সেই মানে কি বলে ওটাকে, যে সম্পর্ক, সেটার মধ্যে একটা লিমিটেশন বজায় না রাখলে ওই রকম হয়। ক্যামেরা ট্যামেরা মানবে না, দুরুম দারাম করে মেরে দিচ্ছে। আমারই দেখে খারাপ লাগছিল। ও তো আর বুঝতে পারছে না, ও বুঝতে পারছে না, কিন্তু ও তো বাচ্চা, ও তো বুঝতে পারছে না যে এইভাবে মারছি আমার লাগছে। কোনো জায়গায় উল্টো পাল্টা বেতালে লেগে গেলে তখন কি হবে? ইয়ার্কি ইয়ার্কির জায়গায় দরকার পড়লে ক্যামেরাটা বন্ধ করে ওকে বুঝিয়ে বলতে হবে, এইভাবে মারিস না, এইভাবে মারলে কিন্তু লাগতে পারে। বাচ্চা তো, বুঝিয়ে বললে অবশ্যই বুঝবে। তো দেখলাম না, ওর সঙ্গে ও তালে তাল দিয়ে করছে, বেগতিক কিছু না হয়ে যায়, ঠিক আছে? এটা গজা না, গজা শান্ত। তোদের বাড়ি যেই কটা ছেলেকে আমি আসতে দেখেছি, টাট্টু বলো গজা বলো, এরা কিন্তু শান্ত, কিন্তু এ কিন্তু শান্ত না। সবাই তো আর সমান হয় না, সেই কারণে বললাম। এখানটায় কিন্তু কেউ ভাববে না যে আমি বাচ্চাটার বদনাম করছি। অবশ্যই একজন শান্ত হবে, হাতের পাঁচটা আঙুল সমান না, একজন বিচ্ছু হবে, একজন শান্ত হবে, একজন দুরন্ত হবে, এরকম হবে, কিন্তু তাকে বুঝিয়ে বলতে হবে, তার তো বোধ নেই। তো যাই হোক, এই গেল মারুর কথাবার্তা, মানে মারুর ভিডিও নিয়ে। আর ডাক্তার যখন তোর ফেস দেখেই বুঝতে পেরে গেছে যে তোর অবস্থা ভালো না, তাহলে সেখানে এইবার খাওয়া দাওয়া কন্ট্রোল কর, বুঝতে পেরেছিস তো? চলো, এই গেল মারুর বিষয়। এইবার যে গানটা করলাম সেটা অবশ্যই মিনাকে কেন্দ্র করে। মিনার ভিডিওতে আজকে আমরা কি দেখলাম? আজকে আমরা মিনার ভিডিওতে কি দেখলাম? লক্ষ লক্ষ টাকার জিনিস ভ্যানিশ, লক্ষ লক্ষ টাকার জিনিস ভ্যানিশ। সেটা কি হয়েছে? চিটিংবাজের পাল্লায় পড়েছে। তার আগে আমরা কি দেখলাম? মা মেয়ে বেরিয়ে গেছে কোর্টের কাজে, এই কাজে সেই কাজে, ওদের খাওয়া দাওয়া কেনা কাটা চলতেই থাকে, ঠিক আছে? তো মোদ্দা কথা কি হয়েছে, যেহেতু এক রাজ্য থেকে আরেক রাজ্যে গেছে, এই রাজ্যে জায়গা পায়নি, এই রাজ্যে ঠাঁই হয়নি, তাই এই রাজ্য থেকে আরেক রাজ্যে গেছে। যার সূত্রে গেছে সে তো পুরো লাপাতা। ওই দিল্লি যাওয়ার সময় আবার একসঙ্গে দেখা করবে, তারপরে যাবে। কীরকম সম্পর্ক যে ছেলের বাড়িতে এসে দুদিন থাকেনি, বৌমার যত্ন বা বৌমাকে যত্ন যাই হোক দুদিনের জন্য করতে পারেনি, থাকতেই পারেনি, টিকতেই পারেনি, বেচারি চলে গেছে। এবার বেচারি যে কে সেটাই হচ্ছে বিষয়, কারণ এরা সব কটা সমান, একটাকেও আমি ভালো দেখি না। তো এই মালপত্র মুভার্স প্যাকার্স এর মাধ্যমে নেওয়ার একটা কথা বলেছিল, কখন? যখন কিনা দিল্লিতে ছিল মিনা। তো সেই সময়ে সেটা নিয়ে তোলপাড় হয়ে যায় যখন কিনা মিনা চলে আসে হঠাৎ করে ইমার্জেন্সি বশত, ওই যে পোচ পোচ পোচ, সেই ইমার্জেন্সি বশত মিনাকে চলে আসতে হয়, ঠিক আছে? সব কিছু গুছিয়ে গাছিয়ে তৎকাল তৎকাল চলে আসতে হয়। তারপরে প্রচুর পরিমাণে প্রশ্ন ওঠে, তাহলে তোমার মালপত্রগুলো যেগুলো কিনা অন the way আছে সেইগুলো কি হবে কি হবে, মানুষে প্রশ্ন করে করে ঝাঁঝরা করে দিয়েছে। ওর যখন মনে হয়েছে টুক করে একটা উত্তর দেওয়া তখন দিয়েছে, সবটা ক্ল্যারিফাই করেনি। আর এখন যখন পাকে পড়েছে তখন তোমরা বলো আমি কি করব। মামা বাড়ির মোয়া কমেন্ট বক্সে সবাই ধুয়ে দিয়েছে। মামা বাড়ির মোয়া, তাই না? যখন দর্শক ভালো কথা বলবে তখন শুনবা না, যখন তুমি পাকে পড়বা তখন তুমি দর্শক বাঁচাও, দর্শক কি করব বলো, তখন তুমি দর্শক দর্শক করবা। দর্শক ঠুসে দিয়েছে, ভালো মতন ঠুসে দিয়েছে কমেন্ট বক্সে। এটাই উচিত ওর সঙ্গে, এটাই হওয়া উচিত। আমি তোমাদেরকে বলেছি না, কারণ আমি ওর সঙ্গে মানে যোগাযোগ যখন ছিল তখন আমি ভালো মতন বুঝতে পেরে গিয়েছিলাম ভালো বুদ্ধি ও নিতে পারে না, ভালো সাজেশন ও নিতে পারে না, ও সব সময় খারাপ যেটা সেই দিকে, আর প্রচণ্ড পরিমাণে এক্সট্রা ভাব, ওর অ্যাটিটিউড মারাত্মক লেভেলের, যেটা আমি বুঝতে পেরেছি। দেখবে একটা অ্যাডের ভিডিও করে যেই আমাদের সামনে বসবে, বলতে আসবে, এইমাত্র একটা অ্যাডের প্রমোশন ভিডিও করে আসলাম, মানে কি একটা। অবশ্যই এমন একটা জায়গা, এমন একটা ফেস ভ্যালু ওর তৈরি হয়েছে যার জন্য কিনা ও অ্যাডগুলো পাচ্ছে, এটা অবশ্যই ভালো কথা। কিন্তু তার মানে আমি যা বুঝবো সেটাই করব, আমি যা ভালো বুঝবো সেটাই করব, আমি যেরকমভাবে মানে নিজেকে চালাবো সেরকমভাবেই চলবো। চলো, এখন কেন তোমরা বলো আমি কি করব, এখন কি করা উচিত, এখন কেন? আর সবচেয়ে বড় কথা হচ্ছে, যার সঙ্গে এত বড় একটা ঘোটালা হয়, যার সঙ্গে এত বড় একটা ঘোটালা হয়, সে কি করে মানে খেতে পারে, ঘুমাতে পারে, ঘুরতে যেতে পারে, কেনাকাটা করতে পারে, কেনাকাটা করতে গিয়ে খেতে পারে, সে কি করে এত কিছু তার দ্বারা সম্ভব? ভাবো তো, আমাদের নিজের দ্বারা যদি কোনো কিছু একটা নষ্ট করে ফেলে, আমি তো একটা কাপ ভাঙলে পরেও সেই ট্রমা আমার দুদিন চলে। আমার তো, যারা তোমরা আমার ভ্লগ ভিডিও দেখো, তোমরা কোনো সময় শুনবে না যে আমি বলেছি যে আমার এই জিনিসটা ভেঙে গেছে, ওই জিনিসটা আমার হাত থেকে পড়ে গেছে, বা যাই হোক একটা কিছু হয়েছে। আমার হয় না, আমি ভীষণ সাবধানে কাজ করি, ঠিক আছে? তো এই যে নিজেকে যে বড় মনে করা, এইটা মিনার মধ্যে আছে, এবং সেই কারণের জন্যই এত বড় একটা জিনিস হয়ে গেছে, ও আমাদেরকে এখন বলছে, আর ভীষণ নর্মালভাবে বলছে। কি বলছে? আজকে বলবো, কালকে বলবো, এই করে করে আর আমার তোমাদেরকে বলাই হচ্ছে না। এখন যখন দেখছে চারিদিকে অন্ধকার, তখন বলছে দর্শক বাঁচাও। তো আজকে বলছে এই দেব, কালকে বলছে সেই দেব। আমি তোমাদেরকে একটা কথা বলি, আমি যখন প্রথম আমার হেয়ার এক্সটেনশনটা নিই, ঠিক আছে, হেয়ার টপারটা যে নিই, যেটা কিনা 13,500 নিয়েছিল, সেটা আমাকে পুরো প্রিপেড করতে হয়েছে। মানে আমি অর্ডার দিচ্ছি তার আগেই আমাকে পুরো 13,500 দিতে হয়েছে। হ্যাঁ, আমি ইএমআইতেও নিতে পারতাম, কিন্তু আমরা ওই ইএমআইতে নেওয়া পছন্দ করি না, হেডেক থাকে, সেই কারণে ডাইরেক্ট আমি 13,500 টাকা দিয়েছিলাম। এবং ওখানটায় পুরো স্পষ্ট লেখা ছিল যে আপনি অর্ডার করার 4 সপ্তাহর মধ্যে আপনি প্রোডাক্ট পেয়ে যাবেন, কারণ আপনি অর্ডার দেওয়ার পরে আপনার জিনিসটা তৈরি করা হবে, ঠিক আছে? যদিও বা তৈরি থাকে, তারপরেও আমাদেরকে এইভাবে ব্যবসায়ীরা এইভাবেই বলে। ঠিক আছে, চলো, তাদের টার্মস অ্যান্ড কন্ডিশনস আমি শুনেছি, জেনেছি, তারপরে গিয়ে অর্ডার করেছি। সবচেয়ে বড় negative point, no return policy. তোমার পছন্দ হলে পরেও রাখতে হবে, সেটা তো কোনো ব্যাপারই না, পছন্দ না হলেও তোমার ফেরত দেওয়ারও কোনো উপায় নেই, তোমার পয়সা ফেরত পাওয়ার তো কোনো চান্সই নেই। 1 সপ্তাহ যায়, 2 সপ্তাহ যায়, 3 সপ্তাহ যায়, 4 সপ্তাহ যায়, অর্থাৎ 1 মাস কমপ্লিট। তারপরে আমার উদ্বেগ বাড়তে থাকে, এতগুলো টাকা, এতগুলো টাকা দিয়ে আমি ইনভেস্ট করে ফেলেছি, ঠিক আছে? দেখো দেখো, যেই জিনিসটা ভগবান আমাকে কম দিয়েছে, সেই জায়গাটা আমি নিজের সামর্থ্যে সেই জায়গাটা একটু মানে ক্ষণিকের জন্য, ক্ষণিকের জন্য। আমি সবসময় টপার ইউজ করি না, সবসময় হেয়ার এক্সটেনশন ইউজ করি না, সে তোমরা ভালো মতন জানো। আমি কোনো রকমভাবে আমার যা পরিস্থিতি, মানে ভগবান আমাকে যেরকমই দিয়েছে, আমি তাতে কোনো রকমভাবে লজ্জিত নই, কোনো রকমভাবে সংকুচিতও নই। এখন মানুষের উপায় থাকলে যদি নিজেকে একটুখানি সুন্দর করা যায়, হ্যাঁ, চুল হচ্ছে মেয়েদের সৌন্দর্য, তো সে যদি সুন্দর করা যায় তাহলে কেন সেটা করবো না, যেখানটায় আমি এখন পারবো কিনতে। তো এই সমস্ত চিন্তাভাবনা করেই আমি অর্ডার করেছি। 1.5 মাস যখন হয়ে যায় তখন আমি তাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করি, কারণ ফোনাফোনির কোনো জায়গা নেই, হোয়াটসঅ্যাপেই সমস্ত কন্ট্যাক্ট হচ্ছে। তখন তারা প্রথমে 1 মাস যখন হয় তখন তারা বলছে এই তো আপনার প্রোডাক্ট হয়ে গেছে, অন the way. কিসের মাধ্যমে চেক করব? Blue dart. যদি ভিন রাজ্য দূরের থেকে কোনো কিছু আসে, কোনো প্রোডাক্ট আসে, তখন সেটাকে ব্লু ডার্টে খোঁজ করতে হয়, ট্র্যাকিং আইডি দিয়ে ব্লু ডার্টে খোঁজ করতে হয়। এবার সেটাও করলাম, সেটাও হলো না, মানে আসছেই না, আসছেই না। ওখান থেকে আমাকে বলছে যখন শিফট হয়ে যাবে মালটা, যখন শিফট করে দেবো তখন অটোমেটিক্যালি আপনি পেয়ে যাবেন। তো এবার সেটাও হচ্ছে না, কিছুই হচ্ছে না। শিফট হওয়ার পরে ট্র্যাকিং আইডি সেটাও মিলছে না, মানে আসছেই না প্রোডাক্টটা। 1.5 মাস যখন হয় তখন আমি না পেরে আমি বলেছিলাম যে আপনারা আপনাদের যে টার্মস অ্যান্ড কন্ডিশনস আছে সেগুলো আপনারা মানতে পারেনি। আর টোটাল কনভারসেশন কিন্তু ইংরেজিতে হচ্ছে। যখন আপনারা রাখেননি তাহলে আপনারা আমার টাকা ফেরত দেবেন। এবার ফট করে কি বললো ওরা, ওদের তো সবসময় ওই ছাপানো থাকে, দিয়ে দেয় যে আপনার যে এইটা যে ডিলটা হয়েছে এখানটায় কিন্তু নো রিটার্ন পলিসি, কোনো টাকা ফেরত পাবেন না। তখন আমি কি করি, তখন আমি কেসের ভয় দেখাই যে আপনাদের কোম্পানির নামে পুরো ডিটেলসে দিয়ে আমি কিন্তু সাইবার ক্রাইমে যাব এবং আপনাদের এই বিষয়টা কিন্তু আমি পুরো সোশ্যাল মিডিয়াতে আর কি এ করব। তারপরে তারা 1 সপ্তাহের মধ্যে আমাকে আমার জিনিস বাড়িতে পাঠায়।
ঠিক আছে? যে ঘি যেরকম এরকম করে না উঠলেও, মানে সোজা বেরোলো তো বেরোলো, এরকম করে না উঠলেও পেছনে আগুন দিয়ে দাও, গলে বেরিয়ে যাবে। তো আমার ক্ষেত্রে আমি এরকমটা করেছিলাম। এবার ওর ক্ষেত্রে ও কী করবে দর্শকদেরকে জানাবো। আমারটাকে আমি দর্শকদেরকে জানিয়েছিলাম? আমারটা আমি নিজে একা একা হ্যান্ডেল করেছি, কিভাবে কি করতে হবে না হবে আমি নিজে নিজে একা একা হ্যান্ডেল করে ফেলেছি সব। এখন মিনা কি করছে, দর্শকদের কাছে আসছে। ও কোনো দিনও আজ পর্যন্ত আমি যেই সাজেশনগুলো দিয়েছি একটাও নিয়েছে? এমন না যে আমি নিজে পারফেক্ট, কিন্তু না, যেগুলো দেখছি যে হ্যাঁ এই জায়গাটা আমি এই সাজেশনটা দিতে পারবো, কোনটা করলে ভালো হবে সেটা বলতে পারবো, সেটা কোনো সময়ও অ্যাকসেপ্ট করেছে? উল্টে ওর কিছু পোষা বলে না কি যেন বলে কন্ট্রোভার্সি ক্রিয়েটার, তারা আমাকে নানাভাবে অ্যাটাক করেছে, নানাভাবে কুকথা বলেছে, নানাভাবে কুকথা বলেছে। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এবার ও কিভাবে হ্যান্ডেল করবে না করবে সেটা আলাদা ব্যাপার। এইবার আসি ও কি বললো কথাটা, যে আমি আমার সঙ্গে সবসময় চিটিংবাজের দেখা হয়। না না, চিটিংবাজ চারিদিকে ঘোরে, চিটিংবাজ চারিদিকে ঘোরে। এইবার হ্যাঁ কিছু জিনিস হয় কপাল খারাপ থাকলে হয়, কিন্তু বারবার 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 কি করে ওর সঙ্গে এরকমটা হয়, কি করে এরকম হয়? দেখো আমি ইমোশনালি হয়তো মানুষের কাছ থেকে আঘাত পেতে পারি, কিন্তু আমার পয়সা মারা বা পয়সা নিয়ে কেউ নয় ছয় করবে এরকমটা আমি হতে দিই না, আমি করিও না, আর এরকমটা হতেও দিই না, ঠিক আছে? এরকমটা আমার সঙ্গে করা অসম্ভব, আর আমিও কারোর সঙ্গে করব সেটাও অসম্ভব। এই যে আজকে কথায় কথায় বলি, আজকে মারু আমার কাছ থেকে যতবার টাকা নিয়েছে আমাকে কিন্তু টাকা অন টাইমে ফেরত দিয়েছে, অন টাইমে টাকা ফেরত দিয়ে দিয়েছে। তাহলে ওদিকে আবার মন্দিরের থেকে নিয়েছে, ফেরত দেয়নি। বুঝতে হবে বিষয়টা, বুঝতে হবে সামনে ব্যক্তিটা কে, কি, কিরকম দাঁড়িয়ে আছে সেটা বুঝতে হবে। অ্যাকচুয়ালি ওর আশেপাশে আমি বললাম না, ওর আশেপাশে মানুষগুলোই ঠিক না যে ওকে একটা সঠিক পথ দেখাবে। কেন কেন নিজের মানুষগুলো থাকতে ওকে ভিন রাজ্যে এই লতায় পাতায় আত্মীয়র সঙ্গে ওকে কেন থাকতে হবে? কিসের জন্য? ওর যদি বাড়ির লোকজন, ওর যদি বাবা মা দাদা এরা যদি ভালো হয় তাহলে কেন পড়ে থাকতে হবে? মায়ের তো আরো জবাবই নেই। মিনার মা তো জবাবলেস, বুঝতে পেরেছো? জবাবলেস মহিলা। ওনার মেয়ের এত মানে আমিও যার মেয়ের সংসার ভেসে গেল, সন্তান ভেসে গেল, মেয়ের জীবন থেকে তো সন্তানটা ভেসে গেল, সেই মা ঠোঁটে লিপস্টিক লাগিয়ে রাস্তায় এ এ এ এ নাচতে পারে, আর সেই মা মেয়ের লক্ষ লক্ষ টাকার জিনিস গায়েব হয়ে গেছে সেইটা নিয়ে উদ্গ্রীব হবে মোমো খাবো, চপ খাবো, জিনিস কিনবো। হ্যাঁ, ওর মা হচ্ছে এই টাইপের মহিলা। তো যেই মানুষের চারপাশটা এইরকম, তার সঙ্গে চিটিংবাজি হবে না তো কার সাথে হবে?
আজকে আমার কিছু হলে পরে আমার জানানোর জায়গা আছে, আমার কষ্ট নিয়ে উদ্বেগ প্রকাশ করার মানুষ আছে, আমার সুখে হাসার মানুষ আছে, ঠিক আছে? আমার চারপাশে সেই ভালো মানুষগুলো রয়েছে, কিন্তু ওর পাশে রয়েছে? যদিও বা সেই বিষয় নিয়ে বোঝানোর চেষ্টা করেছি, সেটাকে উল্টো বুঝে উল্টো রিয়াকশান করেছে। আর আজকে তার পরিস্থিতি এই যে, ভালোবেসে যেই কথাগুলো বুঝিয়েছিলাম সেই কথাগুলো তো বোঝেইনি। যখন আমি ওর ভুলগুলো আঙুল দিয়ে কটাক্ষ করে দেখিয়েছি, তখন উল্টে আমি খারাপ হয়ে গেছি, বহু মানুষের কাছে আমি খারাপ হয়েছি। আজকে কে দায়ী? আজকে না বাচ্চার বাবা দায়ী, না বাচ্চার বাবা ওর সঙ্গে চিটিংবাজি করেছে, না আজকে সুদীপ্ত চিটিংবাজি করেছে। আজকে কে চিটিংবাজি করলো ওর সঙ্গে? সবচেয়ে বড় চিটিংবাজি তো ওর বাবা মা ওর সাথে করেছে, সবচেয়ে বড় চিটিংবাজি। আর আজকে যার জন্য, আর আমি বলেছি না তোমাদেরকে যে ও দিল্লিতে গিয়ে থাকা ওর জীবনের মারাত্মক ভুল হবে, সর্বোত্তম ভুল হবে, ওর জীবনে সর্বোত্তম ভুল হবে। তোমরা মিলিয়ে নিও, এটা কোনো রকম কোনো অভিশাপ দেওয়ার মতন ক্ষমতা আমার নেই। অত অভিশাপ দিতে গেলে না তাকে প্রচণ্ড পরিমাণে ওটাকে কি হতে হয় বলো না, সিদ্ধি লাভ করতে হয় অভিশাপ দিতে গেলে। আমি শুধু একটা অনুমান করছি, এটা নিজের জীবন অভিজ্ঞতা দিয়ে বলতে পারো যে অভিজ্ঞতাবশত আমার এই অনুমানটা হয়েছে, যার জন্য বলছি। অত সহজ না, অত সহজ না এইভাবে টিকে থাকা। ও যেইভাবে টিকে থাকতে চাচ্ছে সেইভাবে টিকে থাকা মুহূর্তে লুট হয়ে গেল, মুহূর্তে। আজকে খাট, আলমারি, শোকেস, ছোট ফ্রিজ, আরও কত, এগুলো তো চোখে দেখা জিনিস, এগুলো তো মুখে বলছে, আরও কত এরকম ছোট ছোট জিনিস রয়েছে যেগুলো কিনা ওর পুরো গেছে, ও ফেরত পাবে একমাত্র ওই ইয়ে করলেই, ওইভাবে অ্যাপ্লাই করলেই। পুরো সাইবার থানায় যেতে হবে বা থানায় যেতে হবে, যেখানটায় যেতে হবে, আইনের সাহায্য নিতে হবে। দর্শক কিছু করতে পারবে না। হ্যাঁ, দর্শক সাজেশন দেবে, কিন্তু সেই সাজেশনও নেয়, দর্শকরা সাজেশন প্রচুর দিয়েছে, হ্যাঁ, যে ছেলেটাকে নিয়ে আসো, ছেলেটাকে ছেড়ে দিও না। তো এটাই হচ্ছে বিষয় যে চিটিংবাজি ও আপ্যায়ন করে, ও চিটিংবাজদের নিজের জীবনে আপ্যায়ন করে, ডেকে ডেকে নিয়ে আসে। কার কি, কার কি তোমরা বলো না? সংসার ছেড়ে চলে এসেছে, অত্যাচারিত হতো, ঠিক আছে চলো, ঠিক আছে, কিন্তু নেক্সট আরেকজনের সঙ্গে যে যাবে তার জন্য ওর বাবা মা ওকে টাইম দিল না। বহু মানুষ বলছে ওর বাবা চাইনি, মা দাদা চাইনি, ওর বাবা কোন সে চেষ্টা করেছে সংসার জুড়ে দেওয়ার জন্য? ওর বাবা মানে ভক্তিদা কোন দিক থেকে চেষ্টা করেছে? একটা ফোন করলে সংসার জুড়ে যায়? আজকে আমার ঘরে অশান্তি, দিনের পর দিন আমার বাবা মা এসছে, বুঝিয়ে গেছে আমাদেরকে। ওর বাবা মা কয়বার গেছে? ওর বাবা মা কি গেছিল? জুড়বে না মানে একটা না একটা সলিউশন তো বেরোতো। চেষ্টা করেছে? চেষ্টা করেনি। যেভাবে হোক ঘাট থেকে নামানোর চেষ্টা করেছে, যেভাবে হোক। ওই যে এখন এই যে এই পরিস্থিতি, বাবা মাকে প্রয়োজনে সন্তানের বিরুদ্ধে গিয়ে, সন্তানের সমস্ত ডিসিশনের বিরুদ্ধে গিয়ে তার ভালোর জন্য কাজ করতে হয়, করেছে? এখানে তো লারে লাপ্পা লারে লাপ্পা লারে লাপ্পা, বাবাও নাচ করছে, মাও নাচ করছে, আর ছেলে তো দুই পয়সা ইনকাম করতে পারে না, আরেকজনের দায়িত্ব নিয়ে ঘরে চলে এসেছে, বোন খাওয়াবে, বোন না খাওয়ালেও বাপ খাওয়াবে। ছন্ন ছাড়া সৃষ্টি ছাড়া ফ্যামিলি, সেই পরিবারে চিটিংবাজি হবে না? সেই মেয়ের সাথে চিটিংবাজি হবে না? আমার সঙ্গে এরকমটা হয়েছিল, আমি কি করেছি তোমাদেরকে জানালাম। আমার ভিডিও যদি তোমরা কেউ দেখে থাকো, গিয়ে জানিয়ে দাও, হয়ে গেল। বা যদি ও দেখে থাকে তাহলে শুনবে, জানবে, বুঝবে। যার এত কিছু হয়ে গেছে সে দিব্য ঘুরে বেড়াচ্ছে। ভাই, আমাদের হলে তো নিঃশ্বাস হ্যাঁ এরম করে আটকে যেত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। টাটা।